উগ্র হিন্দুত্ববাদীদের সহিংস আচরণের শিকার হল মসজিদে নামাজরত মুসল্লিরা। ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যাঞ্চলীয় শহর ডাক্তার আম্বেদকর নগরে। গত ৯ মার্চ রাতে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জয়ের সাথে সাথে আতশবাজি, পটকা এবং দড়ি বোমা ফাটাতে শুরু করে স্থানীয় ক্রিকেট ভক্তরা। ঠিক একই সময়ে জামা মসজিদে তারাবির নামাজ আদায় করছিলেন স্থানীয় মুসলমানরা। তবে নামাজরত মুসল্লিদের কথা চিন্তা না করে মসজিদের সামনে আতশবাজি ও বোমা ফাটাতে শুরু করে উগ্র হিন্দুত্ববাদীদের এক অংশ। তবে মুসল্লিরা বাধা দিলে ও প্রতিবাদ জানালে মসজিদের ভেতরেও বোমা ছুড়ে মারে তারা। ফলে মসজিদের ভেতর থেকে ধোঁয়া বের হতে থাকলে সবাই আতঙ্কিত হয়ে বাইরে বের হয়ে আসে। এ সময় দুপক্ষের রেষারেষিতে আরও সহিংস হয়ে ওঠে উগ্র হিন্দুরা। মসজিদের সামনে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন তারা। প্রকাশ্যে বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দিয়ে উড়ানো হয় গেরুয়া পতাকা। এক পর্যায়ে স্থানীয় মুসলমানদের দোকান, গাড়ি, বাইক এমনকি বাড়িঘরেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করে তারা। এর ফলে অনেকেই আহত হয়েছেন। তবে অবাক করা ব্যাপার হলো, এ সকল ঘটনা ঘটে পুলিশের সামনেই। তবে এ ঘটনার জন্য উভয় পক্ষকেই দোষারোপ করছে স্থানীয় পুলিশ। সহিংসতা থামাতে পুলিশ দুপক্ষের উপরই কাঁদানি গ্যাস নিক্ষেপ করে ও লাঠিচার্জ করে। তবে উগ্র হিন্দুত্ববাদীরা সহিংস আচরণ করলেও উল্টো ১২ জন মুসল্লিকে গ্রেফতার করে পুলিশ। তবে উগ্র হিন্দুত্ববাদীদের অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবেই বিজয় মিছিল করছিলেন, কিন্তু মুসল্লিরা মসজিদের ভেতর থেকে পাথর ছুঁড়ে মারলে সংঘর্ষ শুরু হয়। তবে জামা মসজিদের ইমাম মোহাম্মদ জাভেদ বলেন, মসজিদের ভেতর পাথর জমা করে রাখা হয়নি, ফলে এমন ঘটনা ভিত্তিহীন।
बहुत खुल के बात कहता हूँ, आप पूरी मस्जिद और इसके आसपास के सारे एरिया को छान मारिए, क्या यहाँ पर पत्थर जमा किए हुए थे?